আমার নানু বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, পোলাও এগুলো খেতে খুব পছন্দ করে। আপনারা সবাই জানেন আমরা বাড়িতে অনেক হাঁস মুরগি পুষে থাকি, আর নিজেদের পালা হাঁস মুরগি দিয়েই আজকের আয়োজন। মুরগি দিয়ে রান্না করছি একটু তেহারি, আর হাঁসের মাংস রান্না করব। আর আমার নানি আবার হাঁস মুরগি গরু এগুলো কিছুই খান না, ওনার জন্য আবার একটু খাসির মাংস রান্না করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখানে প্রথমেই আমি চাল ভেজে নিব, এই জন্য মশলা রেডি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, সামান্য ভাজা ভাজা হওয়ার পরে দিয়েছি রসুন বাটা আর আদা বাটা আর মানে পরিমাণ মতো লবণ। এই সব কিছু দিয়ে চালটাকে এবার খুব সুন্দর করে ভেজে নিব। আর এটা রান্না করছি মুরগির মাংস দিয়ে। মুরগিটা আমাদের বাড়িরই ছিল, দুইটা মুরগি কেটে নিয়েছি। এবার মাংসটাতে সব ধরনের মশলা দিয়ে বসিয়ে দিয়েছি পাশের চুলায়। আর কিছু মশলা বাকি আছে, সেগুলো আমি পরে দেখিয়ে দিচ্ছি। এই তো চাল ভাজা হয়ে গেছে। এইবার এই মুরগির মাংসটাতে দিয়ে দিচ্ছি একটু বাদাম আর টক দই একসাথে মিক্স করে নিয়েছি, সেইটা দিয়ে দিব। আর হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে সুন্দর করে আবার একটু কষিয়ে নিব। ও এখানে হচ্ছে ওই যে তেহারির মশলাটা এখন একটু দিব, আর পরে আবার একটু ব্যবহার করব। বাদাম পরে দেওয়ার কারণ হলো, বাদাম যদি প্রথমেই দিয়ে দেন তাহলে কিন্তু মানে নিচ থেকে পুড়ে যাওয়ার অনেকটা ভয় থাকে। আর আমি যেহেতু মাটির চুলায় রান্না করছি, মানে তাপটা আরও অনেক বেশি, এই জন্য পরে ব্যবহার করলাম বাদাম বাটাটা। তারপরে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে চাল আর হচ্ছে এই মাংসটা একসাথে আরও একটু সময় কষিয়ে নিব, মানে বেশি সময় না, অল্প একটু আর কি নাড়াচাড়া করে মিশিয়ে নিব পুরো ব্যাপারটা। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণটা হচ্ছে এরকম যে যতটা পরিমাণ চাল নিব তার ডাবল পরিমাণ পানি দিব। এবার এটাতে হচ্ছে পেঁয়াজ মানে ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। আর হচ্ছে দিয়ে দিয়েছি ওই যে বাকি বিরিয়ানির মশলাটা। আর চালটা ফুটে উঠলে এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আবার হচ্ছে দমে বসিয়ে দিব ঢাকা দিয়ে অনেকক্ষণ। তো এটা দমে দেয়া থাক, আর আমি এইদিকে হাঁসের মাংসটাও রান্না করে নিচ্ছি। হাঁসের মাংস কষিয়ে এখানে ঝোল দেওয়াও হয়ে গেছে। আর এইদিকে নানির জন্য একটু খাসির মাংস রান্না করছি। আমি আগেই বলেছি আমার নানি হাঁস মুরগি গরু ভেড়া এই টাইপের কিছুই খান না, এই জন্য ওনার জন্য একটু খাসির মাংস এখানে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে প্রেশার কুকারে রান্না করব। যেহেতু মানে অল্প, বেশি একটা না, এই পাঁচশো গ্রামের মতো ছিল, তো এইটুকু আসলে মানে হাঁড়িতে রান্না করলে অনেক সময় লাগবে, এই জন্য প্রেশার কুকারে দিয়ে রান্না করে নিচ্ছি। এই যে আমার বিরিয়ানি তেহারি যাই বলেন, এটা আর কি কমপ্লিট। এবার হচ্ছে সবাইকে খেতে দিয়ে দেয়া হবে। আজকে নানু, নানি আর হচ্ছে দাদু সবাই মিলে আমরা একসাথে খাবো। তো এই তো আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।